আজকে রেডি হয়ে নিলাম, একটু মেলায় যাব বলে। তো আমি কোনো মতন রেডি হয়েছি, শরীরটা কদিন ধরেই খারাপ। আর এদিকে মেয়েকেও রেডি করিয়ে দিয়েছি, এদিকে আমার বরও রেডি হয়ে গেছে। তো আমরা তিনজন মিলে যাচ্ছি মেলায়। এদিকে বড় রথ বেরিয়ে গেছে দেখো। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমাদের সাথে আজকে শেয়ার করব উল্টো রথের দিন। তো আমরা টোটো করে উল্টো রথের মেলায় চলে গেছিলাম। সারা সপ্তাহে আমি একদিনও মেলায় যাইনি। তো আমার মেয়ে গেছিলো আমার মার সাথে। তো দেখো আমরা মেলায় চলে এসেছি। জানি অনেক দিন লেট হয়ে গেল মেলায় আপডেটটা দিতে, বাট আমার শরীরটা কদিন ধরেই খুব খারাপ, ওর জন্য আর আপডেট দেওয়া হয়নি তোমাদের কাছে। তো দেখো মেলায় ঢুকছি আমরা। এটা আমাদের শ্যামনগরে বিআরএজের মেলা। সবাই যারা শ্যামনগরে থাকো তারা মোটামুটি জানো, আর যারা দূরে থাকো তারাও কিছু কিছু মানুষ জানো। তো আমার এই নাগরদোলাটাই চড়তে ভীষণ ভালো লাগে। প্রত্যেক বছর আসে, মানে 2 বছর 3 বছর ধরে আসছে, তো ভীষণ ভালো লাগে। আর এদিকে আমার বর তো একদমই চড়বে না, ও খুব ভয় পায়। আমি আর আমার মেয়েই উঠে গেছিলাম এই নাগরদোলা। পাশে ডিস্কো ছিল, তারপরে গোল ওটা কি বলে লম্বা যে দোলনাটা ছিল, ওই দোলনা ছিল, অনেক রকম দোলনা ছিল। বাট আমরা একটাতেই উঠেছি, কারণ আমার মেয়ে বেশি দূর দোলনা চড়তে পারছিল না, ও ভয় পায়। অতটাও ভয় পায় না, মানে একটাতে চড়ার পর আর একটাতে চড়াটা ঠিক ওর পোষাচ্ছে না, ওর জন্য আর চড়লো না। এবার একা তো আর আমি দোলনায় উঠতে পারবো না, তাই আমি চড়লাম না। এসেই আগে মেলায় দোকান দোলনাতেই উঠে গেছিলাম, কি বলবো তোমাদের সাথে আর। তো তারপরে দেখো এইদিকে দোলনাটা ভীষণ জোরে ঘুরছিল। তো আমার বর নিচ থেকেই দাঁড়িয়ে আমাকে হাত দেখাচ্ছিল আর বলছিল ভয় তো কেমন লাগছে বলো। তো ও কিছু বলছে না আর আমরা কিছু বলছি না, কারণ আমরা দোলনায় উঠে গেছিলাম বলে আর সেরকমভাবে কিছু বলা হয়নি ওকে। তো নিচে নেমে বলেছিলাম যে দেখো দারুণ মজা হয়েছে, তুমি একদিন চড়লে বুঝতে পারবে। তো ও তো সেটাতেই না বললো, না আমি চড়বো না চড়বো না, তোমরাই চড়ো। তো এখান থেকে মেলাতে অনেক কিছুই বসেছে, যেমন মেলাতে বসে তেমন অনেক কিছুই বসেছে। আমার ইচ্ছে ছিল নৈহাটি মেলায় যাওয়ার, কিন্তু অনেকটা রাত হয়ে গেছে। আর তোমরা জানোই বৃষ্টি কীরকম হারে চলছে। এদিকে সব দোকানপত্র আছে, তো দোকানপত্রতে ঢুকেছিলাম। এখানে এই গেমটা খেলার জন্য আমার বর গেমটা খেলেছিল, আমরা খেলিনি, কিছুই পাইনি, একটা চিরুনি পেয়েছে শুধু। আর এত ভিড় হয়ে গেছিলো সেদিনকে, বৃষ্টির মধ্যেও এত ভিড় বলার মতন না। আমার মেয়ে একটা পুতুল কিনলো এখান থেকে। আমরা এখান থেকে এই পাপড়ি চাট কিনতে গিয়ে দেখলাম ঝালমুড়িটাই বেশি বেটার হচ্ছে, তো ভেলপুরিটাই আমরা কিনে নিলাম। তো পাপড়ি চাট এতটাই মানে রিচ করে ফেলছিল, খাওয়া যাচ্ছিল না। আমরা তিনজন এটা নিয়ে নিলাম। তো।